পক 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 পক। না, আমারটা হয় না, এই ফকিন্নিটা খুব সুন্দর হয়,
পক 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 পক।
একদম হাঁসের মতো। ভাই ব্রাদার, এই বুবলির বোন মিমি তিনি বলেছিলেন অপু বিশ্বাস নাকি পক পক করে তিনি নিজেকে রাজারানী মনে করেন। আজকে তিনি নিজেই অপু বিশ্বাসের নাম নিয়ে লাইভে এসে পঁয়ত্রিশ মিনিটে পক পক করে আজকে তিনি ব্যাপক ভাইরাল। তার তেইশ বছরের ক্যারিয়ারে যতটা না মানুষ তাকে চিনছে, এখন অপু বিশ্বাসকে নিয়ে কথা বলার পর এবং এই পক পক করার পর এখন প্রচুর পরিমাণে মানুষ চিনে। এবং আমি জানি যিনি এই ভিডিওটা দেখতেছেন তিনিও অপু বিশ্বাসকে নিয়ে কথা বলার পরেই এই মহিলাকে চেনেন। দেখেন ভাই ব্রাদার, এই মহিলা বুবলির বোন, তিনি অপু বিশ্বাসের ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলছিল, তার পরিবার নিয়ে কথা বলছিল। এখন বুবলি এবং বুবলির বোনের পরিবারের বিষয়গুলো যেন সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে, মানে সবাই যারা যতটুকু জানে তার পরিবার সম্পর্কে সবকিছু এখন ফাঁস করে দিতেছে। আমি শুধু এতটুকুই বলবো যে বুবলির বোন তিনি থাকেন কানাডায় তার হাজবেন্ড নিয়ে এবং তার সন্তান থাকে ঢাকায়। আমি বাকি কথা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখেন বুবলির বোন এই মহিলা অপু বিশ্বাসকে নিয়ে যে ধরনের লাইভের মাঝে আজে বাজে কথা বলছে, এই জন্য এখন দর্শকরা এনার উপর প্রচুর পরিমাণে খেপেছেন এবং তিনি চেয়েছিলেন অপু বিশ্বাসের নাম নিয়ে ভাইরাল হইতে, আজকে তিনি ভাইরাল। তো ভাই ব্রাদার, এই যে মহিলাকে নিয়ে তিনি যতক্ষণ না অপু বিশ্বাসের কাছে মাপ না চাবেন ততক্ষণ এই অপু ভক্তরা সবাই এনাকে নিয়ে ভিডিও বানাবে। তো ভাই ব্রাদার, এই মহিলাকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।